তো আকাশটা দেখো কত সুন্দর লাগছে। তো তোমাদেরকে সকালের এই সুন্দর আকাশটা থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো দেখো বন্ধুরা কত সুন্দর আকাশটা নীল, আর নীলের মধ্যে যেন সাদা সাদা ধোঁয়া ভেসে ভেসে যাচ্ছে, তাই না? কত সুন্দর লাগছে দেখো। আর hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর একটা নতুন সকাল, আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। I hope তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর পাশে থাকো। আর এখন দেখো, এখন আমি চান করে নিলাম। এখন বাজে প্রায় সকাল সাড়ে ছটা মতো। তো চান টান সেরে আমি চলে এলাম একদম ক্যামেরার সামনে। তো এসে মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর এখানে দেখো আমার মেয়ে ছবি আঁকতে বসে পড়েছে। তো তার এক্ষুনি ও স্কুল যাবে, তো অনেকটা সকাল করে উঠেছে। কি করবে কি করবে কিছু করার তো নেই, তাই ওকে আমি ড্রয়িংয়ে বসিয়ে দিয়েছি। তো দেখো ড্রয়িংয়ে বসিয়ে দেওয়ার পর বলছে মা মা বায়না করছে দেয়ালে আমার ছবিটা আঁকা ছবিটা চেটাও, আঁকা ছবিটা চেটাও। তো দেখো এখানে ঠিক আমার ছোট্ট সিংহাসনের ওপরে আমি আমার মেয়ের আঁকা ছবিটা, জয় জগন্নাথের ছবিটা চিটিয়ে দিয়েছি। আর দিয়ে দেখো ওদেরকে এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখিয়ে দিয়ে চলে এলাম একদম রান্নাঘরে। রান্নাঘরে কী কী মেনু হবে তোমাদেরকে একটু দেখিয়ে দিতে। তো আজকে বিপতারিনীর বার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মা বিপদতারিণী তোমাদের মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সবাইকে সব বিপদ থেকে উদ্ধার করুক। আর বিপত্তারিণীর দিন তো নিরামিষ, মঙ্গলবার আমাদের নিরামিষই হয়। তো আজকে সেরকম কিছু হবে না। আজকে ভাত, ডাল, আলু ভাজা, একটু কাঁকরোল ভাজা, আর আমার শাশুড়ির জন্য ছোলার ডাল, আর একটু হচ্ছে কুমড়োর তরকারি। আর এখানে দেখো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই বিপত্তারিণীর কার। তো সকাল সকাল পুজো দিয়ে চলে এসছে মা। তো এখানে দেখো কার, এগুলোই আমরা সবাই বাঁধবো হাতে। আর মেয়েকে স্কুল থেকে আনতে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের মানে পাড়ার রাস্তা। তো এখান থেকে মেয়েকে নিয়ে স্কুল থেকে নিয়ে চলে আসবো। তারপরে চান টান সারিয়ে ওকে আবার পড়তে দিয়ে আসতে যেতে হবে। ওর সাড়ে দশটা থেকে টিউশন পড়া আছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো।
তো বন্ধুরা চলে এলাম আবার রান্নাঘরে। তো এখানে তোমাদেরকে এক ঝলক খাবারগুলো দেখিয়ে দিই। তো তোমাদেরকে বললাম আজ বিপতারিনী, তো মায়ের জন্য কী কী খাবার তৈরি করতে চলেছি। এখানে লুচি ভাজবো, আর এখানে আছে ছোলার ডাল আর কুমড়োর তরকারি, আর এখানে মিষ্টি আর পাকা পেঁপে। তো এগুলোই আজকে মায়ের বাড়ির খাবার। তো আজকের বারটা মাই করে বিপত্তারিণী বার। আর এরকমই নিয়ম আছে যেরকম নাকি তেরোটা লুচি এক আসনে বসে কারোর সাথে কথা না বলে খেতে হয়। তো এরকমই নিয়ম, এটা মায়ের কাছেই শোনা। তো উনি এখন করছে, ভবিষ্যতে আমাকে করতে হবে। তো তোমাদেরকে বলেই দিলাম। তো কারা কারা এরকম পালন করো বা এই ব্রতটা করো অবশ্যই কমেন্টে বলো। আর এখানে দেখো রান্নাঘরে একদম ফুলকো ফুলকো লুচি বানাতে চলে এসেছি। আর লুচি খেতে কে কে পছন্দ করো সেটাও জানিও। গরম গরম ফুলকো ফুলকো লুচি কেই না পছন্দ করে করে না, এটাই হচ্ছে কথা। আর বন্ধুরা একদম চলে এলাম মায়ের থালিতে, মানে মাকে কী কী খেতে দিয়েছি আজকে। আজ এই বাড়িতে মানে তেরোটা লুচি, তার সাথে তরি তরকারি, ফল কোচানো, এইসব তোমাদেরকে তো জানালাম। তো দেখো থালিটা কত সুন্দর লাগছে। এই লুচি আছে তেরোখানা লুচি। তো দেখো এটা মা খাবে। আর চলো সবাই সঙ্গে থাকো, পাশে থাকো, দেখা হবে আবার পরের ব্লগে। টাটা, বাই বাই। এখানেই ব্লগটা আমি শেষ করলাম।